কাকা আলি কত এটা?
৫,৫০০।
৫,৫০০ না? আলি এটা কত?
আলি
হুম, কত এটা?
আলি কোনটা?
এইটা এইটা
এটা নেন, কার দেখান।
কত আলি কত এটা? মন কত?
মন ৫,০০০ টাকা মন।
হ্যাঁ, কত এটা বিক্রি হলো কত?
৪,০০০।
৪,০০০ টাকা।
এই হাই দামই বেঁচে গেছে।
১৩,০০০, ১৩,০০০ আর 3।
১৩ আর ৩ ১৬,০০০। ১৬,০০০ না আর ২,০০০ পাবি না? ও দেন হলো বাংটা নিছে। না, আমি নিছি, ওই টাকা রাখছে উনি।
বাংটা তবে বাংটা দিয়ে দিছি।
কত এটা? মন কত? ৪,০০০। এটা কত ভাই? ৬,০০০ টাকা মন।
৪,০০০ টাকা কয়া দিলাম, বুঝছো?
কত এটা? কত মন কত?
৬,০০০।
আমাদের আড়তদার ভাইয়ের কিছু কথা শুনে যান আপনারা।
কোলাহাটে আজ হালির চাহিদা প্রথম অবস্থায় অনেক ছিল, মানে ঠিক 11টার পরে মানে এত পরিমাণ হালি আসার কারণে মানুষ হয়ে গেছে হামতাম যে কোনটা নিবার কোনটা কিনবে। এই পর্যন্ত মানুষ খালি এই আলির পিছনেই দৌড় পাচ্ছে কোনটা তুই কোনটা কিনবে।
তাহলে আজকে বাজার দর কেমন?
আজকে বাজার দর 4, 5, 6, সর্বোচ্চ মাথা যাচ্ছে ৬,৫০০ টাকা, আর সর্বনিম্ন আজকে ৩,০০০ ৩,৫০০ বিক্রি হয়েছে। গেল হাটের তুলনায় আজকের হাটে অনেক দাম কম। তবে আগামী হাটে কি অবস্থা হবে এটা সরাসরি হাটে না আসা পর্যন্ত বোঝা যাবে না।
আচ্ছা, তাহলে যারা বাইরে থেকে আসবে তাদের জন্য কি আপনারা কি করছেন?
যারা বাইরে থেকে আসছে তাদের জন্য ভরপুর বিরিয়ানির আয়োজন হচ্ছে আলম হোটেলে, তারা ফ্রি খাবে এই আরোদের উপলক্ষে।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
হালির সম্পর্কে কিছু বলেন।
আজকে ৩,০০০ টাকা মন আলি গেছে, বাইরের লোকজন থাকলে চলে আসতে পারে।
আর প্রথম অবস্থায় কেমন গেছে?
প্রথম ৪,০০০ উপরে, খাজনা সীমিত, সব দিক দিয়ে সুবিধা আছে এই হাটে।
আচ্ছা, ঠিক আছে।
বাস।